ম্যাচের আগেই ফলাফল ফাঁস, মুম্বাই নাকি লাখনৌ আইপিএলের আটচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের আটচল্লিশতম ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে মুম্বাই এবং লাখনৌ। কিন্তু এই দুই দলের মধ্যে আটচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর, আর সতেরোতম আসরে এখন পর্যন্ত নয়টি ম্যাচ খেলে তিনটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। অপরদিকে নয়টি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে লাখনৌ সুপার জায়ান্টস। আর এখন পর্যন্ত হেড টু হেড ম্যাচ মোকাবেলায় চারটি ম্যাচের মধ্যে তিনটিতে জয় পেয়েছে লাখনৌ এবং একটিতে জয় পেয়েছে মুম্বাই। অর্থাৎ অতীত এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় মুম্বাইয়ের চেয়ে অনেকটাই এগিয়ে আছে লাখনৌ সুপার জায়ান্টস। আর এই দুই দলের মধ্যে আটচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে এই আটচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্যই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে মুম্বাই এবং লাখনৌয়ের পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া সেখান থেকে লাখনৌয়ের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএলের আটচল্লিশতম ম্যাচে জিতবে লাখনৌ সুপার জায়ান্টস। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, লাখনৌ নাকি মুম্বাই আটচল্লিশতম ম্যাচে জিতবে কে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।